আসসালামু আলাইকুম। হঠাৎ দেখি আমার ফুবুর অনেক বড় মাথায় জট হয়েছে, প্রায় 2-3 কেজির মতো জট।
ও
রাত্রে ঘুমাতে পারে না।
তুই তো কেসি দোস্তা উঞ্জা কইরে
তাই ফুবুরে বললাম, ফুবু চলো তোমার মাথায় জট কেটে দিই। সে ভয় পায় যে যদি জট কাটি যদি তোমার কিছু হয়, মানে বলে যে যদি আমার মানে উপর যে জিনটা আছে যদি তোমার উপর জিনটা ভর করে তাহলে। আমি বললাম ফুবু এগুলো আসলে ভুয়া।
মেলা বছর ফুল না।
তাই ফুবুরে নিয়ে আসলাম, নিয়ে এসে চেয়ারে বসাইয়া এই দেখেন কত বড় জট। বিষয়টা অনেক বড়।
কানে বাবা
প্রথমে মেশিন দিয়ে কাটার জন্য চেষ্টা করলাম, পরে কাটতে পারলাম না। পরে আমার বাবা কেচি এনে দিল, কেচি দিয়ে কাটতেছি, কেচি দিয়েও কাটতে চায় না, এত বড় হয়ে গেছে।
তুই এই দোস্ত
দেখেন, এই দেখেন কত বড় জট। পরে আমি পারলাম না, পরে আমার আব্বা সাথে সহযোগিতা করছে এই জট কাটার জন্য। দেখেন কত বড় অবস্থা, মানে কেচিতে কাটতে চায় না। আসলে আমরা চেষ্টা করতেছি অনেক দিন ধরে, ফুফু ঘুমাইতে পারে না, এই জটের জন্য শুইতে পারে না, পানি চুলের ভিতরে পানি যায় না, মাথার ভিতরে অনেক কষ্টে থাকে। যদি এইরকম কোনো লোক বা জট থাকে মাথায়, তাহলে আমাদের ফোন দিবেন, আমাদের মেসেঞ্জারে নক দিবেন, আমরা যে সহযোগিতা করব এবং কি পরিষ্কার পরিচ্ছন্নতা করে দিয়ে আমরা আসবো।
সাবান টাবান নাই ইয়ে ঘুম পাড়ি আইসে ইয়ে সোদা আইসে উঠে
আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন যেন অন্য যে কোথাও নাগরপুর চৌহালির ভিতরে যদি এরকম লোক, কোনো জটালা লোক থাকে, তাহলে আমরা নিজ দায়িত্বে যাই জটটা কেটে দিয়ে আসবো। আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কতটা জট মাথায়, আপনারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের শেয়ার মাধ্যমে হয়তো অনেক মানুষ স্বস্তি পাবে, শান্তি পাবে। মাথায় যে অবস্থা দেখেন কত বড় জট, প্রায় 2 কেজির ভিতর মতো। দোয়া করবেন যেন এরকম ভালো কাজ আমরা করতে পারি। ধন্যবাদ। শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
মাটিতে কারণ
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। এই দেখেন কি পরিমাণ জট।
হ্যাঁ।